সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর চন্দ্রিমা উদ্যান সংলগ্ন জিয়া উদ্যানে দাফন করা হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তার সমাধি স্থাপন করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার দুপুরে উপদেষ্টা পরিষদের বিভিন্ন সভা শেষে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এ তথ্য জানান। তিনি বলেন, বুধবার একত্রিশ ডিসেম্বর বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ও সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা শেষে তাকে জিয়া উদ্যানে দাফন করা হবে। মঙ্গলবার বিকেলে জিয়া উদ্যানে গিয়ে দেখা যায়, দাফনের স্থান নির্ধারিত ও পরিমাপের কাজ চলছে। পুরো এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রয়োজনীয় সরঞ্জাম ও শ্রমিকদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। এর আগে মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর শোকের আবহ বিরাজ করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।